সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আপনারা দেখছেন আমরা বোর্ডিং স্টেপে আজকেই বাচ্চা নামাইলাম। এখানে প্রথমত আপনি বোর্ডিং স্টেপে কি করবেন, তারপরে কি কি ওষুধ দিবেন, কি কি ভ্যাকসিন করা লাগে, সেই ভিডিওগুলো আমরা পরে জানাবো। আপনার পরবর্তীতে ভিডিওতে আমাদেরকে জানতে পারবেন। অবশ্যই পেজ এবং চ্যানেলটি ফলো করে রাখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও আপনি প্রপারভাবে পেয়ে যাবেন। আমরা ছোট বাচ্চা থেকে আপনি কিভাবে খামার শুরু করবেন। দর্শক, ছোট বাচ্চা ভালো কোম্পানির অবশ্যই নিতে হয়, যেমন কাজী কোম্পানি তাদের ভ্যাকসিন থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে রেজাল্ট সবচেয়ে বেশি ভালো। সেজন্য আপনি কাজী কোম্পানি দিয়ে, কাজী কোম্পানির হাইল্যান্ড ব্রাউনের বাচ্চা দিয়ে শুরু করতে পারবেন। সাদাও বিক্রি করে তারা, কিন্তু এই বাচ্চাটার প্রোডাকশন তারপর সবকিছু ভালো। আপনারা কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউনের যাত্রা থেকে বাচ্চা খামার শুরু করতে পারেন। দর্শক, আমরা এখানে বাচ্চাটার প্রথম স্টেপে আমরা তুষ এবং কাগজ, পেপার এগুলো অনেক কিছু দিয়ে তারপরে এটা শুরু করেছি। আপনারা কি করবেন, অবশ্যই আলোর ব্যবস্থা রাখবেন, যত গরম থাকুক ঠান্ডা থাকুক আলোর ব্যবস্থা রাখতে হবে, কারণ এদের শরীর এখন ঠান্ডা সহ করার মতো নয়। ঠান্ডা যদি লাগে তাহলেই বাচ্চা টিকবে না, বাচ্চা টিকাইতে পারবেন না। অবশ্যই ঠান্ডা গরমের ব্যবস্থা করতে হবে, আপনার লাইট দিয়ে বাচ্চাগুলোকে হিট করতে হবে। এই জিনিসগুলো আপনার মনে রাখবেন। দর্শক, আপনারা যারা লেয়ার মুরগি ফার্ম করতে চান অবশ্যই যে জিনিসগুলো মনে রাখবেন সেটার পরিচর্যাটা অবশ্যই প্রপার ভালো থাকতে হবে। আপনার নিয়মিত সেটাকে খেয়াল রাখতে হবে যে আপনি বাচ্চাটাকে কখন পানি দিচ্ছেন, কখন ঔষধ দিচ্ছেন, কখন পেপার পরিষ্কার করে দিচ্ছেন, খাদ্য দিচ্ছেন। এই জিনিসগুলো আপনার যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি লেয়ার মুরগি ফার্ম করে উন্নতি করতে পারবেন। আরেকটা কথা মনে রাখবেন যে আপনি নাই অন্য কাউকে দিয়ে খামার করবেন, করতে পারেন, কিন্তু সে যদি আপনার যোগ্য ভালো হয় বা আপনি তার সে বিশ্বস্ত লোক যে আপনি না থাকলেও সে খামারটা ভালোভাবে চালিয়ে নিতে পারবে, সেরকম লোক দিয়ে আপনি খামার পরিচালনা করবেন। কারণ আপনার এই খামারের মধ্যে অনেক টাকা ইনভেস্ট হয়ে যায়, সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার টাকাটা কে সেভ রাখতে পারে, কে সেভ রাখতে পারে না। সেজন্যে আপনি একটা ভালো লোক দ্বারা পরিচর্যা করে তারপরে ইয়ে করবেন। আপনি যদি নিজে থাকতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো। আর যারা প্রবাস থেকে আছেন, যে অনেকেই আমাদেরকে প্রবাস থেকে ফোন করেন যে ভাই আমি খামার করতে চাই, কিভাবে করব বা বাচ্চা নিলে কিরকম হবে, কোনটা কোন স্টেপে বাচ্চা নেব। আসলে ছোট থেকে বাচ্চাটার লালন পালন করা একটু কষ্টসাধ্য। যেমন ধরেন তার তাপমাত্রা কতটুকু হলো মেপে নেওয়া, এখানে ওয়েদার কতটুকু, কত ডিগ্রি সেলসিয়াস আছে এই রুমটাতে সেটা মেপে নেওয়া। এই বিষয়গুলো যদি আপনি প্রপার ক্যালকুলেট করতে না পারেন তাহলে প্রথম অবস্থায় আপনি খামার করে লাভবান হতে পারবেন না। দেখা যাবে আপনার বাচ্চার মর্টালিটি অনেক কমে যাবে, আপনার পার্সেন্টেজ অনেক কম আসবে, যে বাচ্চা আপনি টিকাইতে পারছেন খুব কম। হ্যাঁ, আপনি যদি আবার এটা রোগ ব্যাধি ধরতে না পারেন, দেখা যাবে যে আপনি বাচ্চা টিকাইতে পারবেন না। দর্শক, আপনারা অনেক ভিডিওতে দেখেন যে এই জনের খামার শেষ, ও জনের খামার শেষ, কিন্তু আপনি কোনো অভিজ্ঞ লোকের কথা দেখাইতে পারবেন না যে তারা এই খামার করে অনেক লসের মুখে পড়েছে বা তাদের খামার শেষ হয়ে গেছে। এই জন্য আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি প্রথম স্টেপে না হন তাহলে ট্রেনিং করবেন বা যে কোনো একটা কিছু করে তারপরে বাচ্চা লালন পালনে সংযুক্ত হবেন। দর্শক, আপনারা যারা আমরা কিন্তু রিসেন্টলি একটা ছোট্ট ছোট্ট বলতে কি আমরা অনলাইন প্ল্যাটফর্মে একটা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করেছি ফ্রিতে, একদম বিনামূল্যে। আপনারা যারা করতে চান অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। তার সাথে সাথে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আপনার কি কি সমস্যা হচ্ছে, বা আপনি যদি শুরু করে থাকেন বা শুরু না করে থাকেন, বা আপনি কোনো সমস্যা মনে হলে আপনাকে আমাদেরকে সরাসরি জানাইতে পারেন। এই আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা নতুন শুরু করবেন, যারা একদম অভিজ্ঞ, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে রেডি বাচ্চা নিয়েও শুরু করতে পারেন। রেডি বাচ্চা বলতে কি বোঝায়, রেডি পুলেট বলতে কি বোঝায়? আপনার যে বাচ্চাটা প্রপার ভ্যাকসিন করা শেষ, তারপর বয়স 100 দিনের উপরে, সেগুলোকে রেডি বাচ্চা বলা হয়। মানে ওষুধ টাষুধ সব কিছু মিলিয়ে আমাদের যে বাচ্চাটা রেডি হয় সে বাচ্চাটা আমরা খাঁচায় তুলি, সেই বাচ্চার কথা আমরা আপনাদেরকে জানাচ্ছি। দর্শক, আপনারা যারা এই বিষয়গুলা জানেন না বা বাচ্চা লালন পালন করতে জানেন না, তাদের জন্য ঠিক আছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই রাখছি। পরবর্তীতে আমরা জানাবো যে ছোট বাচ্চা থেকে শুরু করে প্রথম স্টেপে কি করতে হয়, দ্বিতীয় স্টেপে কি করতে হয়, সেগুলো আমাদের ভিডিওতে প্রপার দেখতে পারবেন। আপনারা যারা আমাদের পেজে চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।